বাড়িতে যদি হঠাৎ কারেন্ট চলে যায় আর হাতের কাছে যদি কোনো মোমবাতি না থাকে, তাহলে তোমরা চটজলদি বানিয়ে নিতে পারো ম্যাজিক ক্যান্ডেল। তো কিভাবে বানাবো এই ম্যাজিক ক্যান্ডেল, তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো ভিডিওটা আরম্ভ করি, আশা করি তোমাদের উপকারে আসবে। ম্যাজিক ক্যান্ডেল বানানোর জন্য লাগবে চাল, জল, সর্ষের তেল, আর লাগবে একটা কাঠি আর একটুখানি তুলো। তো কিভাবে বানাবো এই ক্যান্ডেলটা চলো সেটা তোমাদেরকে দেখাই। প্রথমে নিয়ে নেবো একটা খালি গ্লাস। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছু পরিমাণ চাল। তবে তোমরা চালের বদলে যদি বালি থাকে তোমরা সেটাও দিতে পারো। আমার কাছে বালি ছিল না, সেই জন্য আমি চালটাই দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক কাপ জল। নিয়ে নেবো তুলোটা। এই তুলোটাকে একটু চাড়িয়ে নেব। তুলোটাকে চাড়িয়ে নিয়েছি। এবার এই তুলোটার ওপর রেখে দেবো কাঠিটা। এই তুলোটাকে আমি কাঠির ওপরে ঘোরাতে থাকবো। তৈরি হয়ে গেল আমাদের ইনস্ট্যান্ট ম্যাজিক ক্যান্ডেলের সলতে। এবার এই সলতেটাকে আমি গ্লাসের মাঝ বরাবর রেখে দেবো। এই সলতের ওপর দিয়ে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা এমনভাবে দেবে যাতে তুলোটা ভিজে যায়। দেখো তেলটা দেওয়ার পর এখানে তিনটে লেয়ার হয়েছে, একটা চালের লেয়ার, জলের লেয়ার আর হয়েছে তেলের লেয়ার। তো কত সুন্দর এটা দেখতে লাগছে। এবার তোমাদেরকে ক্যান্ডেলটা জ্বালিয়ে দেখাবো। এইভাবে যদি ক্যান্ডেল বানিয়ে রাখো, এই ক্যান্ডেলটা কিন্তু ঘন্টার পর ঘন্টা জ্বলবে। এখন তো ঝড় বৃষ্টির সময় হঠাৎ হঠাৎ কারেন্ট চলে যায়, তো তোমাদের হাতের কাছে মোমবাতি না থাকলে তোমরা এরকম ক্যান্ডেল যখন তখন বানিয়ে নিতে পারো। দেখো কত সুন্দর এবং স্থিরভাবে এই ক্যান্ডেলটা জ্বলছে। এবার তোমাদেরকে একটু আলোটা বন্ধ করে দেখাই। যেহেতু এর ভেতরে ঝাঁটার কাঠি দেওয়া রয়েছে, সেই কারণে তুলোটা দাউ দাউ করে জ্বলছে না। এটা এইভাবেই ঘন্টার পর ঘন্টা জ্বলবে। আর তোমরা দেখতেই পাচ্ছ এর আলোটা কতটা উজ্জ্বল। তো চলো এবার পরের ট্রিকটা দেখে নেওয়া যাক। কাচের পাত্রে আমরা অনেকেই গরম জল বা গরম জাতীয় জিনিস ঢেলে থাকি, কিন্তু গরমের উষ্ণতাটা বেশি হলে কাচের বাসনটা ফেটে যাওয়ার ভয় থাকে। আজকে একটা ছোট্ট ট্রিকের মাধ্যমে তোমাদেরকে দেখাবো, এই কাচের পাত্রের মধ্যে তোমরা যত খুশি গরম জল বা গরম জাতীয় জিনিস রাখো না কেন, তারপরেও কিন্তু বাসনটা ফাটবে না। এর জন্য লাগবে একটা চামচ। এই চামচটাকে তোমরা যে পাত্রের মধ্যে গরম জল রাখবে সেই পাত্রের মধ্যে রেখে দেবে। এরপরে তোমরা যত খুশি গরম জল বা গরম জিনিস ঢালো না কেন, পাত্রটা কিন্তু আর ফাটবে না। তো চলো এবার আমি তোমাদেরকে জলটা বেশি করে গরম করে এর মধ্যে ঢেলে দেখাই। তোমরা দেখতেই পাচ্ছ এখানে এই জলটা কতটা ফুটছে। এই জলটাকে নিয়ে গিয়ে আমি গ্লাসের মধ্যে ঢেলে তোমাদেরকে দেখাবো। দেখো আমি গ্লাসের মধ্যে ফুটন্ত গরম জলটা ঢেলে দিয়েছি, এরপরেও কিন্তু গ্লাসটা কোনো রকম ভাবে ফাটেনি। এর একটা সাইন্টিফিক কারণ আছে, তো চলো সেটা তোমাদেরকে বলে দিই। এই জলের বেশিরভাগ টেম্পারেচারটাই এখানে ধাতব চামচটা টেনে নিয়েছে, সেই কারণে এখানে গ্লাসটা ফাটেনি। তো দারুণ এই ট্রিকটা। বন্ধুরা, এই দুটো ট্রিকের মধ্যে কোন ট্রিকটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটা আমাকে comment করে অবশ্যই জানিও। এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।